কোটা বিরোধী আন্দোলনে কালো গেঞ্জি পরা একটি ছেলে পুলিশের সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকে। তখন কি সে জানতো পুলিশ তাকে ঠাস ঠাস শব্দে গুলি করবে? এক এক করে চারটি গুলি রাইফেল থেকে বাইরে বের হয়ে গেল তার শরীরের দিকে। একটি গুলি যখন তার শরীরে লাগে তখন সে কিছুটা ভাঁজ হয়ে দেখতে থাকে, কিন্তু বোঝা গেল না গুলিটা কোথায় লাগল। তখন সে ঢুলতে ঢুলতে মাটিতে পড়ে গেল। হ্যাঁ, আমি বলছি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট শহীদ আবু সাঈদ ভাইয়ের কথা। দোয়া করি আল্লাহ যেন শহীদ আবু সাঈদ ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমিন।